জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে আপনাকে স্কিনটার চামড়াটা টানে ধরে তারপর দিতে হবে, ঠিক আছে? আহ আপনাদের দেখানোর চেষ্টা করি আমি। আপনি আহ ইনজেকশনটা এইভাবে ধরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে করবো আজকে আপনাদের মাঝে আলোচনা করবো দর্শক, গাভী গরুর স্কিন, চামড়া, উকুন, আঠালি, মশামাছি থেকে আপনারা কিভাবে মুক্ত রাখবেন সে বিষয় নিয়ে আলোচনা করবো এবং সরাসরি আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল এবং বাস্তব আকারে দেখানোর চেষ্টা করব। আপনারা কি ওষুধ বা মেডিসিন দ্বারা আপনারা গাভীটিকে সুস্থ সবল রাখবেন এবং স্কিন চামড়া ভালো রাখবেন। সে গরম পড়ছে, গরমের কারণে মশামাছি, প্রচুর তাপ এবং স্কিন গুলা কিন্তু খুব একদম ক্ষতবিক্ষত করে দেয়। তো সেই প্রেক্ষিতে আপনাদের এই যে গাভী গরুটি দেখতেছেন, এটাকে মূলত দীর্ঘদিন যাবৎ আঠালি বা উকুন মশামাছি দ্বারা আক্রান্ত হয়ে চামড়াটা নষ্ট করে ফেলছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এমেকটিন প্লাস, আইভারমেকটিন গ্রুপের আপনারা যে কোনো ইনজেকশন দিতে পারেন। ভার্মিক আছে, এমেকটিন প্লাস আছে, আইভারমেক আছে, আপনারা যে কোনো ইউজ করতে পারেন। তো আমি মূলত আজকে ব্যবহার করবো এমেকটিন প্লাস ভেট। এটা এটার কাজ কি? এটার আপনার স্কিনটা ভালো রাখবে, স্কিনটা ভালো রাখবে এবং উকুন, আঠালি, মশামাছি, মাইট এগুলো দ্বারা হচ্ছে নিরাপদে রাখবে। এটা দেওয়ার নিয়ম কি দর্শক, এটা যদি আপনারা আজকে প্রয়োগ করেন, আজকে প্রয়োগ করার পর যদি দেখেন যে স্কিনটা ভালো নেই বা আরো সমস্যা আছে, সেক্ষেত্রে আপনারা চোদ্দ দিন বা আঠাশ দিন পর আবার কিন্তু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আহ তাড়াতাড়ি দ্রুত সেরে যাবে, ঠিক আছে? পশুর ক্ষেত্রে আহ দুধের জন্য এবং যেগুলো গর্ভাবস্থায় রয়েছে এগুলোকেও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যে কোনো ইনজেকশন দেন বা ইউজ করেন, অবশ্যই আপনার ভেটেনারি ডাক্তারের পরামর্শ নেবেন বা যারা অভিজ্ঞ খামারি বা জানে তাদের কাছ থেকে পরামর্শ শুনে তারপরে কিন্তু চিকিৎসা করবেন। অ্যান্টিহিস্টামিনও দিতে হয়। অ্যান্টিহিস্টামিন দিলে কি জায়গাটাতে যদি পাটা ফুলে যায় বা অ্যালার্জি, এই কারণে হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক দেওয়া। অর্থাৎ অ্যান্টিহিস্টামিন দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আইভারমেকটিন গ্রুপের এমেকটিন প্লাস ভেট এই ইনজেকশনটা আমি দিব এখন। চামড়ার নিচে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চামড়ার নিচেই দিতে হবে, আহ চামড়ার নিচে দেওয়ার লাগবে। এটা হচ্ছে আহ পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি করে, একশো কেজি বডি ওয়েটের জন্য দুই মিলি করে আহ চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। তো কিভাবে দেয় চামড়ার নিচে ইনজেকশন সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনার বিভিন্ন কাজে বিজি ছিলাম, আমি মূলত অন্যান্য সেক্টরে কাজ করতেছিলাম, তার কারণে আপনাদের মাঝে কিছু গবাদি পশুর ট্রিটমেন্ট বা হাড্ডিসার গরু মোটা তাজাকরণ বিষয় নিয়ে ভিডিও দিতে পারতেছি না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হবো, আপনাদের মাঝে রেগুলারিটি মেনটেন করবো এবং নিয়মিত আমরা চ্যানেলে ভিডিও পাবেন।
মূলত ওয়েট হবে দেড়শো কেজি থেকে দুশো কেজি, এই কারণে আমি মূলত সাড়ে তিন থেকে চার মিলি নেওয়ার চেষ্টা করব।
ধরবি বলতে।
এই যে দেখেন, এভাবে স্কিনটা দেখবেন যে চামড়ায় গেছে না মাংস গেছে। দর্শক, যেহেতু সামনে কুরবানি ঈদ, আহ সেক্ষেত্রে আপনাদের গরুগুলোকে সুস্থ সবল এবং চামড়া স্কিন ভালো রাখার জন্য এই যে আইভারমেকটিন গ্রুপের আপনারা যে কোনো ইনজেকশন দিতে পারবেন, ঠিক আছে? এখানে আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশন দিতে পারবেন। আহ উকুন, আঠালি, মশা, মাইস, এক্ষেত্রে কি হয়, স্বাস্থ্যের অবনতিটা ঘটে। এই আপনারা যে খাবারগুলো দিচ্ছেন, যেগুলো দানাদার খাবার দিচ্ছেন, এই খাদ্যগুলো কিন্তু বাইরের পরিজীবী এবং অন্তঃপরিজীবী দুটাই কিন্তু খেয়ে ফেলে গরুর রক্ত শূন্যতা এবং পুষ্টিহীনতায় ভুগে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই যেগুলো গরু আপনারা নিয়ে আসবেন, ফ্যাটেনিং করবেন, মোটা তাজাকরণ করবেন, সেগুলোকে আপনারা অবশ্যই আহ বলাস দিতে পারেন, বলাস, এবং তার পাশাপাশি আপনারা সাত দিন পর আইভারমেকটিন গ্রুপের যেগুলো আপনারা ইনজেকশন দিতে পারেন। আর এটার দেওয়ার কাজ কি, আপনারা এখানে দেওয়া আছে, আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন, অথবা আপনারা এই যে নির্দেশনাগুলো যেগুলো দেওয়া আছে এগুলো আপনারা পড়ে পড়ে তারপরে আপনারা চিকিৎসা করতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখানে দেওয়া আছে দর্শক, এক মিলি হচ্ছে পঞ্চাশ কেজি দৈহিক ওজন, মানে একটা গরুর শরীরে যতটুকু ওজন আছে পঞ্চাশ কেজি ওজনের জন্য এক মিলি হারে আপনার চামড়ার নিচে ইনজেকশন দিতে হবে। এই যে আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশন আপনারা দিতে পারেন। তো আজকে মেইনলি প্রধানত কাজ এই গরুটির চামড়াগুলো উস্কো খুস্কো এবং লোম পড়ে যাচ্ছে, তার পাশাপাশি গরুটির উকুন, আঠালি, মশামাছি, মাইট থেকে আক্রমণ বা নিরাপদ রাখার জন্য এই আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দেওয়া হলো। এটা আপনারা বছরে একবার বা দুইবার, যেগুলো আপনারা দীর্ঘদিন লালন পালন করেন, হ্যাঁ মনে করেন যে এক বছর দুই বছর, অর্থাৎ বাচ্চা উৎপাদন বা প্রোডাকশন পাওয়ার জন্য যেগুলো গাভী গরু উৎপাদন লালন পালন করেন, সেগুলোকে আপনারা বছরে হলেও একবার বা দুইবার আপনারা দিতে পারেন, তাহলে গাভীর স্কিনটা বা চামড়াটা ভালো থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এই যে গাভী গরুটি দেখতেছে, এটা মূলত গাব রয়েছে, এই গাব গরুকে দেওয়া হলো। আর অবশ্যই আহ যারা মনে করেন যে চামড়াটা যদি ফুলে যায় সেক্ষেত্রে আপনারা কি চিকিৎসা করবেন, দর্শক বেশি করার দরকার নাই, আপনাকে চামড়াটা অটোমেটিক ভাবে দুই থেকে তিন দিন পরে এমনিতে সেরে যাবে। তারপরেও যদি আপনারা ইয়া করেন, হালকা একটু গরম বালির সাথে আহ কাপড়ের সঙ্গে সুতি কাপড় দিয়ে হালকা একটু সেক দিতে পারেন। আহ এতুরকি আপনাকে ওভার অ্যাক্টিং করার কোনো কিছু প্রয়োজন নেই, অটোমেটিক ভাবে সেরে যাবে বিষয়টি দুই থেকে তিন দিন পরে। তো আর যদি আপনারা মনে করেন যে এই যে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনটা আপনারা যদি কোনো রকমে মাংসপেশিতে যায় তাহলে কিন্তু জায়গাটা ফুলে যাবে। তো আপনারা সাবধান, চামড়ার নিচে ইনজেকশন দেওয়ার নিয়ম চামড়ার নিচে আপনাদেরকে দিতে হবে। তো এতটুকুই আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।